হায় হায় রে, এটা কি সর্বনাশ হয়ে গেল! এই তোমরা কি কোনে আছো? হ্যাঁ, ও হাসান, ও হাসান রে, জামাই বাবাজি কই গেল রে? আমার মাইয়েরও পাইতাছি না। ও গো, তোমরা কই গেলা? আমার সর্বনাশ হয়ে গেল রে, সারে সর্বনাশ হয়ে গেল, একটা মানুষেরও খবর নাই। হাসান রে, রুবি রে, তোরা কই? ওরে কেউ আসে না, সর্বনাশ হয়ে গেছে।
ও মা, কি হয়েছে? কান্নাকাটি করতেছ কে?
আম্মা কি সর্বনাশ হলো?
আর কইও না জামাই বাবাজি, সর্বনাশের কিছুই বাকি নাই। ওই যে হাসানের অন্ধ প্রবাসী বউ বাড়ি চলে আসতেছে।
এইবার হইছে। এখন কি করবা? হ্যাঁ, আমার প্রবাসী বৌমা এখন বাড়িতে সে সব কিছুর হিসাব নেবে। হ্যাঁ, তখন কি করবা? কি করবা? নিজের পোলারে তো কোনো কাজ কাম করতে দাও না, বসা বসা খাওয়াও। তারপরে কি করছো? নিজের মাইয়ারে বিয়ে দিছেও, আবার সে মেয়েরও বাড়িতে রাখছেও, ঘর জামাইটাকেও বাড়িতে রাখছেও। হ্যাঁ, এইবার ঠেলাটা বুঝবে।
চুপ করো আব্বা, বেশি কথা কও খালি। আমার মার এমনি মাথা গরম হয়ে গেছে, আবার তুমি লবণে ছিটা দিচ্ছাও। ও মা, ওই এখন তো বউ চলি আসতেছে, তাহলে পরে কি করবো না আমরা? ও মা, ওই পরের বাড়ির মেয়ে আসি তোমার কাছে হিসাব চাবি মা, এটা তো আমি সহ্য করতে পারবো না রে ও মা।
হলো না, এই বাড়িতে বোধ হয় আমার আর থাকা হলো না। আম্মা আমি ব্যাগ ট্যাগ গুছাই আপনার মায়ের নিয়ে এই বাড়ি থেকে চলে যাইতেছি।
চুপ করো তো বাবাজি, কি সব উল্টাপাল্টা কথা কইতেছো? এমনিতেই চিন্তায় আমার মাথা গরম, তারপর আবার ফির তুমি এই বাড়ি থেকে চলে গেলে কি হইব? হ্যাঁ শোনো, এই বাড়ির থেকে যদি বাইরেইতে হয় তাহলে বাইরেই বইতেছে ওই যে প্রবাসী অন্ধ পোলার বউ আমার। শোনো, তোমার সাথে আমার বুদ্ধি আছে, এগের সাথে তো বুদ্ধি করে কোনো লাভ নাই। কান্ডেই দি কেন?
আম্মা আপনি কোনো চিন্তা করেন না, আমি সব ব্যবস্থা করতেছি। এই আমার লগে চলো।
হাসান যা বাবা, তুই তাড়াতাড়ি রাস্তায় যাই দাঁড়াই থাক, তোর প্রবাসী অন্ধ বউ হইতেছে, তারা আগায় নিয়ে আয়।
আচ্ছা মা, যাচ্ছি। ও মা, ওই হয়েছে কি, আমার বউ যদি জিজ্ঞাসা করে টাকা পয়সা জমি জাতীয় সমস্ত কিছু কোনে গেছে, হিসাব পাতি কার কাছে, কি কব না তখন?
আরে পাগল সওয়াল, তুই কবে সব কিছু নদীতে একেবারে ভাঙি ভাসালি গেছে।
তোমার নদীর তো ভাঙি নাই তাহলে।
চুপ কর, ভাঙে নাই ভাঙতি কতক্ষণ, যা করার আমি করব, তুই খালি লিয়াই হইলো অন্ধ চোখ দিয়ে দেখবো কোনে নদী আর কোনে চর। যা।
শোবো না আল্লাহ, শোবো না, আবার তোমরা এই আমার এই বৌমারে ঠকাইতাছো।
ঠগাইনি দেখছো ডাকি? হ্যাঁ, বেশি যদি কানা ঘুষা করো আর বেশি যদি সাহস দেখাইতে যাও তাহলে তোমার অবস্থা কি হবে জানো? ওই যে গাঙের কুলি চর যেখানে ঠেই পায় না, বোঝো নাই, নৌকার লগি ঠেই পায় না, ওই জায়গাটা তোমার অবস্থান হবে। কথাটা মাথায় রাখো। বেশি বোঝে। শোনো, আমরা যে প্ল্যান প্রোগ্রাম করছি, যেই কথা মতন আমরা কথা কমু, তুমি খালি হ্যাঁতে হ্যাঁ মিলাইবা। যদি মনে করো যে সই অন্ধবর কানে কোনো রকম সত্যি কথা ঢুকাও, তাহলে মনে করো যে তোমার ওই অন্ধ পুলার বউরেও তো মারমো, তোমারেও মারমো। আর ওই যে কইলাম না, লইগি ঠাই পায় না জেনে, ঠিক সেই জায়গাটা দুইজনের বস্তায় ভরি গাই দিয়ে থবো না। মাথায় রেখো জামাই বাবাজি, ও বাবাজি।
আল্লাহ, তুমি আমার এই প্রবাসী বৌমারে রক্ষা করো আল্লাহ।
কি হয়েছে তোমার? হ্যাঁ, তুমি সেই এয়ারপোর্ট থেকে কানতে কানতে আসতেছো, বলো না কেন?
হয়েছে কি বউ, তুমি তো মেলা দিন বিদেশে ছিলে বুঝছো, এদিক কি হয়েছে জানো, আমার ক্ষতি অনেক কষ্ট লাগতেছে।
বুঝতে পারছি তোমার কষ্ট কেন হচ্ছে। আমি অন্ধ হয়ে গেছি তাই না? আরে এটা তো দুর্ঘটনা, দুর্ঘটনা তো যখন তখনই হতে পারে, কেঁদো না আর।
হ্যাঁ, কানা হয়েছে ওই জন্য তো কষ্ট লাগতেই যে, কিন্তু তার চেয়ে বড় কষ্ট লাগতেছে কিসের জন্য সেটা জানো? বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে গো, আমি তোমাকে কিরাম করে কব।
কেন, কি হয়েছে? হ্যাঁ, আমার কিছু হয়েছে?
না আমার কিছু হয় নাই।
তাহলে তাহলে আব্বার কোনো কিছু হয়েছে?
না আব্বারও কিছু হয় নাই,
তাহলে তোমার বোন আর বোন জামাই ঠিক আছে তো?
সবাই ঠিক আছে, সবাই ঠিক আছে।
তাহলে কি হয়েছে আমাকে একটু বলো না নির্ভয়ে।
ওই হয়েছে কি, তুমি বিদেশ থেকে যত টাকা পয়সা দিয়েছিলি আমরা জমি জমা করেছিলাম নদীর কুলি, বুঝছো? শুধু তাই না, আমরা যে বাড়ির থাকতাম সে বাড়ির পিছনে সব জমি টমি ভাঙিয়ে নিয়ে চলে গেছে গো। আবার বাড়ি হয় সে বাড়ি কেন মনে হয় আজকে রাত্রি সব শেষ হয়ে যাবে নি। তুমি কও কি বড় চিন্তা হচ্ছে আমার, আমি তোমার কিরাম করি গো এরম।
কি বলে সব? নদীতে সবকিছু ভাঙিয়ে নিয়ে গেছে। কই আম্মা তো আমারে কিছু বললো না।
আম্মা তোমার কিরাম করি কবি কও, আম্মার কি সেই মুখ আছে তোমার কাছে কওয়ার?
আচ্ছা যাই হোক, কপালে যেটা আছে সেটা তো হবেই, আল্লাহ লিখে রাখছে, এখন তো কাঁদলে আর ফেরত আসবে না। আচ্ছা চলো বাড়িতে চলো।
এইটা কি কথা করছ বউ, ওই নদী ভাঙা বাড়ি দেওয়া থাকবো তুমি অন্ধ মানুষ, যদি নদীর মধ্যে পড়ে মরে যাও, আমি আমার বউ হারাতে জানি। চলো তোমার বাপের বাড়ি রাহি আসো, আসো চলো।
না না, তোমরা যেখানে আসো আমি ওইখানেই থাকবো। গাছতলা থাকলে গাছতলায় থাকবো, বাড়িতে থাকলে বাড়িতেই থাকবো। আমার যদি ভেঙে নিয়ে যায় যাক, তোমরা তো আসো, তোমরা তো আর আমাকে ফেলাই দিবা না। আমি তো দেখতে পাই না, তোমরা তো দেখতে পারো। আমাকে দেখে শুনে রাখবে, এটা আমার ভরসা আছে। তাছাড়া আমি এতদিন কষ্ট করে যা কিছু দিছি সবই তো চলে গেছে, আমি গেলেই বাকি। চলো
আচ্ছা ঠিক আছে চলো।
আস্তে আস্তে চল।
আল্লাহ গো কি সর্বনাশ হয়ে গেল। মা, ও মা, মা গো, এই যে তোমার বৌমা চলে আসে। আল্লাহ আমার সব শেষ হয়ে গেল গো, সব। ওই দেখো বউ, দেখছো নদীর দিয়ে বাসছে, সব শেষ হয়ে গেল গো। তোমার কত করে গেলাম, চলো তোমার বাপের বাড়ি রাই আসি তুমি।
আচ্ছা থাক না, বাদ দাও। তোমরা যদি নদী ভাঙার মধ্যে থাকতে পারো আমিও থাকতে পারবো।
আব্বা, ও মা, কোনা গেলি তোমরা? তোমরা আবার কি নদীর মধ্যে পড়ি মরে গেলি কিনা? তাড়াতাড়ি চলে আসো, তোমার বৌমাকে নিয়ে আসি।
কি বলো এইসব উল্টাপাল্টা কথা?
ও আব্বা, তাড়াতাড়ি চলে আসো, কোথায় গেলি তোমরা? আমার মনে হয় আমার না।
ওই তো চলে আইছে তোমার অন্ধ বৌমা। শোনো, আমি বৌমা কব যে তুমি অসুস্থ, নদীর ভিতরে পড়ে পানি খাইয়ে হাবুডুবু করতে করতে জান যায় যায় অবস্থা, এই জন্য তোমারে হাসপাতালে ভর্তি করে থুয়াইছি, অক্সিজেন লাইগা নি তোমার। খবরদার, তুমি কিন্তু হনে যা কোনো কথা কবে না, মুখ খুলবে না। যদি মুখ খুলছো তাহলে আগে মারবো তোমার ওই পোলার বোর, তারপরে তোমার।
ও মা, আব্বা, কোথায় তোমরা? তাড়াতাড়ি চলে আসো।
আরে বাবা রে, হাসতেছে রে বাজার।
আল্লাহ, আমার আব্বা মার কিছু হয়ে গেল নাকি? ও মা, ও আব্বা, কই তোমরা? তাড়াতাড়ি আসো।
এই তাইছে। ওরে হাসান, তুই বৌমাক নিয়ে এরকম নদীর কোনায় খাড়াইছিস কে? ঢেউয়ের বাড়িতে তো পড়ে যাবি।
ও কোথায় আসছি আমরা?
সরি খাড়া, সরি খাড়া।
কোথায় দাঁড়িয়েছি?
ওরে নদীর পাড়ে দেখতে চাও না যে ঢেউ আছে কত দূর আসছে?
আচ্ছা
তোমাকে এত করে কলাম।
ও বৌমা, ও বৌমা, তুমি এত বছর বিদেশে থাকলা, এত টাকা পয়সা খরচ করে বাড়ি গাড়ি করলাম, গাড়ি না বাড়ি জমি জমা করলাম গো বৌমা, সর্বনাশ হয়ে গেছে গো বৌমা।
হ্যাঁ মা।
ওই যে সর্বনাশী পদ্মা নদীতে সব ভাসালি গেল রে।
আচ্ছা আম্মা, কাঁদেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, নিয়ে গেছে যাক। আপনি তো সুস্থ আছেন, কাজ কাম করলে আবার হবে টাকা পয়সা। কিন্তু আব্বার কথা শুনতেছি না, আব্বা কোথায়?
আর কইও না, আর করো না বৌমা, সর্বনাশে পদ্মা নদী তোমার শ্বশুরের স্রোতে টাইনে নিয়ে গেল। কোন রকম মনে করো বাঁশ দিয়ে টাইনে নিয়ে এসে হাসপাতালে অক্সিজেন দিয়ে রাখছি, দম যায় আর আছে গো বৌমা।
কি বলেন আম্মা এসব? আব্বা এখন ঠিক আছে তো?
আছে, কোন রকম জানটা পাইছি আছে বৌমা।
ও
ওরে আল্লাহ, কি ঢেউ কি ঢেউ রে বাবা।
হ্যাঁ আম্মা, ঢেউ মাঝে মধ্যে পানি গায়ে এসে পড়তেছে আম্মা। আখি আর আখির জামাই ভালো আছে?
হ্যাঁ, ওরা ভালোই আছে।
কই?
এই যে ভাবি, আমি এই যে এই যে এই যে
হ্যাঁ
ভাবি, এই যে আমি
এই যে আমি ভালো আছি।
ও আচ্ছা, ভালো আছো না?
ইয়ে মানে ভাবি, ওই ঘরে পানি ঢুকছে তো, পানি সেচতেছিলাম।
হ্যাঁ
আপনি ভালো আছেন তো?
আছি ভালো।
এই জন্যই তো কইতেছিলাম বৌমা, শোনো, এই যে বাড়ির চারপাশে যে পরিমাণে পানি বাড়ছে আর স্রোত, তোমার শ্বশুরে টাইনেলি যাচ্ছিল, আর তুমি তো অন্ধ কানা, তুমি চোখে কিচ্ছু দেখো না। তুমি যদি পা পিছলে একবার গাঙের ভিতরে পিছলে যাও, তোমার তো ধরার মতন কেউ নাই। সেই জন্য বলছিলাম তুমি তোমার বাপের বাড়ি চলে যাও বৌমা।
হ ভাবি, মা একদম ঠিক কথা কইছে। তুমি এখানে নদীতে পড়ে মরার চাইতে তোমার বাপের বাড়ি যাই থাকো, এইটাই ভালো হইব। আমি এইটাই চাই।
হ্যাঁ বউ, আমার বাড়ির সবাই কিন্তু তোমার ভালো চাই, বুঝছাও? তুমি মার কথা শোনো, তুমি বাপের বাড়ি চলে যাও, আমি সুন্দর করে তোমার বাপের বাড়ি দিয়ে আসি। দেখতেছ না কি জোরের মধ্যে ঢেউ হচ্ছে আল্লাহ।
না, আমার যদি জীবন চলেও যায় তাও আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না।
বৌমা তুমি এত ঘাটতারামি করতেছো কে কও তো? হ্যাঁ, আমরা তো সকলেই তোমার ভালো চাইতাছি, চাইতাছি না যে তুমি ঠ্যাংটা পিছল দিয়া পয়রা মইরা যাও।
না, আপনারা এই বাড়ির কেউ আমার ভালো চান না। আমি যদি মরি তাও এই বাড়িতেই মরবো, বাঁচলে এই বাড়িতেই বাঁচবো।
বুঝছি তুমি আমার কথা শোনার মতন মানুষ না, কিভাবে তোমারে আমার কথা শোনাইতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি।
আব্বা, আপনি ভালো আছেন?
হ্যাঁ বৌমা, বৌমা তুমি সব কিছু দেখতে পারো?
আমি সব কিছু দেখতে পারি, আমি অন্ধ না বাবা, শুধু অন্ধর অভিনয় করছি। এই মানুষগুলো আমাকে কতটুকু ভালোবাসে এটা দেখার জন্যে, কিন্তু না, ওরা আমাকে ভালোবাসেনি, আমার টাকাকে ভালোবাসে।
কেমন শাশুড়ি আপনি? আপনার ছেলের বউ আমি। আপনার ছেলে বিদেশে যে কাজ করবে কত কষ্ট হবে, ও কিচ্ছু করতে পারে না। আপনার ছেলে আপনার বুকে রেখে আমি অন্যের মেয়ে প্রবাসে গেছি কাজ করতে। এত বছর এত কষ্ট করে দিনরাত পরিশ্রম করে টাকা কামাই করে দিছি যাতে আপনারা ভালো থাকেন। আর সেই সব টাকা আপনি একা ভোগ করতে চান? আমার টাকা আমার দূরে সরাই দিয়ে সবাই মিলে একা ভোগ করতে চান? আপনারা আমার টাকা পয়সা ভোগ করতেছেন করেন, প্রয়োজন পড়লে আমি সারা জীবন প্রবাসী থেকে কামাই করে আপনাদের খাওয়াবো। কিন্তু মা, আমার সাথে এরকম নাটক কেন করলেন? কেন করলেন মা? এরকম নাটক তো না করলেও পারতেন। স্বামী, কেমন স্বামী তুমি? প্রবাসী স্ত্রীর টাকা আত্মসাৎ করার জন্য এত নাটক সাজালা। আরে একটাবার বলে দেখতাম, এই জীবনটা তোমারে দিয়ে দিতাম। প্রবাস থেকে সবকিছু দিয়ে দিছি, আমার দুই হাতের কামাই তোমারে দিয়ে দিছি, আর জীবন দিতে পারতাম না। এই চিনলাম আমারে, এত বড় ধোকা, একবারও বিবেকে বাঁধেনি? তোমার এই বুকটা কেঁপে ওঠেনি? আমার সাথে মিথ্যে বলতে, ছলনা করতে একবারও আমার মুখটা ভেসে ওঠেনি? আমার যত কষ্টই হোক, আমি যদি মরেও যাই, এর চেয়ে ডাবল টাকা তোমাদেরকে আমি কামাই করে দেবো, তাও তোমরা ভালো থাকো। আর আমি তোমাদের মতো মিথ্যাবাদী বেইমানের সাথে থাকতে চাই না।
হ বৌমা, তুমি যেখান থেকে আইছো সেইখানে চলে যাও। এই অমানুষগুলো লগে থাকলে তোমার ওরা বিষ খেয়ে মেরে ফেলাইবো। তুমি বিদেশের মাটিতেই ভালো থাকবা।
হ্যাঁ বাবা, আমি যেন বিদেশের মাটিতে ভালো থাকতে পারি, শুধু আপনি দোয়া করেন আমার জন্য।